হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে স্বাধীন ফ্যাশন হাউসে। আজকে স্বাধীন ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের এই চ্যানেলে ওয়ান পিস, টু পিস, গজ কাপড় থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের সব ধরনের থ্রি পিস জামা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সেই রিকোয়েস্টেড কালেকশন, আপনাদের ওয়ান পিস যেটা অনেক আপু চাচ্ছে দিতে পারতেছে না।
ওয়ান পিস, মানে ভাইয়াদের ওয়ান পিসগুলো কিন্তু ছাড়ার সাথেই নাই হয়ে যায়, মানে এত কম দামে ভাইয়া এই ওয়ান পিস কালেকশনগুলো দেয়।
জি আপু,
এই যে এটা খুব সুন্দর, গলাতে কাজ করা, মাছের কাজ করা, ফ্রি সাইজ, হাতাটা নিচ থেকে বের হবে, তাই না?
এগুলো দেখেন পুরো গলাতে গাছ, নিচেতে গাছ এবং একদম ফ্রি সাইজ আপু, হাতাটা নিচ থেকে আসবে, অনেক সুন্দর আপু।
হাতাটা নিচের দিক থেকে বের হবে, অনেক সুন্দর। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো সবগুলোই কিন্তু কাজ করা আছে আপনার, অনেক সুন্দর। দেখেন বডির কাজ, নিচে প্যানেলের কাজ, অনেক সুন্দর।
নিচে কাজ করা আছে, যার যেই কালারটা ভালো লাগবে। এটা দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
এগুলো তো মূলত আপনার থ্রি পিসের ওয়ান পিস। অনেক সময় হয় কি আপনার ফ্যাক্টরিতে আপনার জামা তৈরি করার পর হয়তো বা ওড়না থাকে না, এই কারণে আমরা ওয়ান পিসগুলো পাই
জি, থাকে না, ওয়ান পিস হিসাবে দিয়ে দেয় ভাইয়াদেরকে। এগুলো ডিজাইন আলাদা আলাদা আছে, আপনাদের যেটা ভালো লাগবে আমি রিকোয়েস্ট করব দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
একদম ফ্রি সাইজ, যে কোনো কারো হয়।
একদম ফ্রি সাইজ, সবার হবে, সবার
আর এগুলো কাপড় কোয়ালিটি থাকছে একদম সুতি, ইন্ডিয়ান সুতি কাপড়, ভালো মানের।
সুতি এবং ভালো। আচ্ছা, কত করে দিবেন পার পিস?
এগুলো পার পিস থাকবে মাত্র 300 টাকা।
আচ্ছা, পার পিস থাকবে মাত্র 300। দেখেন, মানে এইরকম কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা।
এগুলো কাজগুলো দেখেন আপু কত সুন্দর।
এটা একটা অবিশ্বাস্য দাম।
এগুলো আপনার থ্রি পিস বিক্রি হয় 1500 1600।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। নাম্বার স্ক্রিনে কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, 300 টাকা, মাত্র 300, অনলি 300। যেটা ভাল লাগে। এই যে কালারগুলো দেখেন, কত মার্জিত কালার, কত সুন্দর সুন্দর কালার আছে। এই সবগুলো কালারই কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা দেখেন, আর আরেকটু উপরে রাখবেন ভাইয়া, আমি তাহলে নিচের এই পার্টটাও দেখাতে পারবো। পার্টটার নিচে চলে, এটা একটু দেখাই দেই। হ্যাঁ দেখেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, মানে সবগুলোতেই কাজ করা। এগুলো কাজ ছাড়া কোনোটা নাই, সবগুলোতেই কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে, সবগুলো কালার সবগুলো ডিজাইনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তাই বলবো যেটা আপনাদের ভালো লাগে, আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
খুবই সুন্দর দেখেন। এগুলোর সাথে যদি অন্য কোনো থ্রি পিস আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। আর আপনাদের কোনো চিন্তার কারণ নাই, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখলে হবে কি, আমরা যখন নতুন নতুন ভিডিও ছাড়বো আপনারা এই কালেকশনগুলো কিন্তু তখন দেখতে পারবেন।
নিচের কাজটা গলায় কাজ,
দেখেন গলাতে কাজ কত সুন্দর, সবগুলো প্রিন্টই সুন্দর, সবগুলো প্রিন্টই খুবই সুন্দর। সেই জায়গা থেকে বলবো একটু দ্রুত অর্ডার করেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন সেটাই সুন্দর।
কাপড়টা দেখেন আপু, নিচের কাজগুলো হয়েছে।
এগুলো গজ থাকছে, সরি পিস থাকছে 300। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 4-5টা করেও নিতে পারবেন। এগুলো ভিডিও মূলত দেওয়া হয় ব্যবসায়ীরা যারা আছে তাদের জন্য, ব্যবসায়ীদের জন্যই মূলত এই ভিডিওগুলো দেওয়া হয় যাতে আপনারা নিতে পারেন। তো সেই জায়গা থেকে আমি বলবো একটু দ্রুত অর্ডার করেন, একদমই হোম ডেলিভারি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, যেটা দেখবেন সেটাই পাবেন, কোয়ালিটি সম্পন্ন কালেকশন।
6 মিনিট আছে, 5-6 মিনিট।
দেখেন কত কালার, কত সুন্দর, কত কত সুন্দর কালার। আপনারা এর পাশাপাশি ভিডিও কলেও দেখেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। আপনারা সরাসরি শপে এসেও নিতে পারবেন। যারা বগুড়াতে আছেন, মূলত আমাদের এই চ্যানেলে কিন্তু কাজ করা হয় বগুড়া থেকে, হ্যাঁ, আমরা বগুড়ার বিভিন্ন কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। তাই যারা বগুড়ার আশেপাশে আছেন, আমাদের ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে।
কাজগুলো দেখেন আপু, হেভি সুন্দর কাজ।
অনেক সুন্দর পিটানো, মানে এগুলো 300 টাকায় ভাইয়া দিয়ে দিচ্ছে, মানে খুবই কমে, পাইকারি দামে এটা দিয়ে দিচ্ছে, একদম হোলসেল প্রাইজে।
এগুলো একটা জামা বানাইতেও 500-700 টাকা খরচ হয়।
500-700 টাকা খরচ হয়। আচ্ছা,
আর এগুলো একদম ফ্রেশ, কোনো দাগ স্পট কানা ফাটা কোনো কিছু নাই।
ফ্রেশ, কোনো কাটা ফাটা স্পট কিছুই নাই, অনেক কোয়ালিটি, মানে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এগুলো অনেকে আপু জিজ্ঞেস করেন যে কোনো প্রবলেম আছে নাকি, কোনো প্রবলেম নাই আপু।
মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
কাজগুলো আপু হেভি সুন্দর।
খুবই সুন্দর, অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর অল্প কিছু কালেকশন আছে, দেখে আমরা শেষ করে দিব।
জি আপু, এই যে ওয়ান পিস আরো অনেক আছে আপু, এখানে দেখেন, এগুলো সবই ওয়ান পিস, এগুলো সবই ওয়ান পিস এগুলো।
তবে আমি ব্যবসায়ীদের জন্য বলি, এই যে অনেক আছে, এগুলো সবই ওয়ান পিস, দেখেন খুব সুন্দর।
জি আপু,
শপের লোকেশন দিয়ে দিব, এই যে এটা আমাদের আজকের লাস্ট কালেকশন, এরপরে লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন, যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন।
লাস্ট কালেকশন আপু।
অনেক সুন্দর। এটা হচ্ছে Swadhin fashion house, Swadhin fashion house, Alamin hawkers market, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।